রাজধানীর তেজগাঁয়ে পূর্ব নাখালপাড়া রেললাইনের পাশে অবস্থিত জমজমাট এক বাজার। স্থানীয়রা এটিকে ফকিন্নি বাজার নামেই ডাকেন। নামটি শুনতে অদ্ভুত লাগলেও এর সঙ্গে জড়িয়ে আছে নিম্ন আয়ের মানুষের বেঁচে থাকার গল্প। ওপরে ফ্লাইওভার ব্রিজ, নিচে রেল লাইন, তার পাশেই বাজার। বাজারে প্রবেশ করলেই চোখে পড়বে ছোট ছোট দোকানের ব্যস্ততা। প্রায় শতাধিক দোকান, যেগুলো বাঁশের খুঁটি দিয়ে বানানো এবং ওপরে টিন কিংবা পলিথিন দিয়ে ছাওয়া। স্থানীয়দের ভাষ্য মতে অনেক আগে এলাকার ভিক্ষুকরা তাদের ভিক্ষার চাল, ডাল আর পাইকারি বাজার থেকে পাওয়া সবজি এখানে এনে বিক্রি করত। কম দামে এসব পণ্য নিম্নবিত্তরা কিনত। এই জন্য বাজারের নাম লোকমুখে ফকিন্নি বাজার হয়ে যায়। বাজারের শুরুটা নিয়ে নানা গল্প শোনা যায়। কেউ বলেন এটি চল্লিশ বছরের পুরনো, আবার কেউ দাবি করেন পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এখানে বিকিকিনি চলছে। বাজারের প্রতিটি দোকানের সামনে কিছু কাটাছেঁড়া সবজি, ভাঙা ডিম, নেতিয়ে পড়া শাকের আটি সাজিয়ে রাখা থাকে। আবার কিছু কিছু দোকানে সবজি রাখা হয়েছে ভাগ ভাগ করে। এসব নাকি বিক্রি হয় ভাগা হিসেবে। সবজির অবস্থা অনুযায়ী দাম হয় কম বেশি। এক ভাগা করলা, কাঁচকলা, শসা, আলু, মূলা, বেগুনের দাম দশ টাকা করে। সবজির মান একটু ভালো হলে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত হয় দাম। ডিম বিক্রি হয় পলিথিনে। আধ ভাঙা ডিমগুলো ফাটিয়ে নিয়ে পলিথিনে করে দেওয়া হয়। হালি প্রতি দাম রাখা হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। বাজার জুড়ে দেখা মেলে মুদির দোকানেরও। সেখান থেকে সাধ্য মতো কিনতে পারা যায় যাবতীয় মশলা, তেল, চাল, শুটকি। দশ টাকায় কেনা যাবে ডাল, জিরা, সরিষা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সহ অন্যান্য মশলা। ছোট ছোট প্যাকেট আকারে সাজিয়ে রাখা থাকে সেসব। কেউ যদি ছটাকে তেল কিনতে চান, বিক্রি করা হয় সেভাবেও। তাই ক্রেতারা এসে দুই ছটাক, চার ছটাক যেটুকু সামর্থ্য সেটুকুই কিনে নেন। একই নিয়ম চালের ক্ষেত্রেও। যদি কেউ আধা কেজি চাল কিনতে চায়, সে ব্যবস্থাও আছে এখানে। অর্থাৎ এই বাজারের আসল আকর্ষণ হলো জিনিসপত্রের দাম এবং পরিমাণ। আপনি যতটুকু কেনার সামর্থ্য রাখবেন, ঠিক ততটুকুই দেওয়া হবে পণ্য। News desk, chattogram somoy.